मैं यही खड़ा था तब से।
আচ্ছা।
পোর্টারে একটা পার্সেল নিয়েছিলাম, মাত্র পাঁচ গ্রাম ওয়েট, একটা প্লাস্টিক ছিল। তো এটা যাবে লেক টাউনে। সকালবেলায় ধরে নিয়েছিলাম রাজারহাট থেকে। তো আমি যাচ্ছিলাম চিনার পার্ক পার হয়ে যাওয়ার পরে দেখলাম তেঘুড়িয়া থেকে একটা ম্যান বাজলো উবেরে। তো একই লোকেশানে, দুটোই লেক টাউনে। তো ওটাও ধরে নিলাম, ভাবলাম একই রাস্তায় আর একই মানে পিক আপ লোকেশানও, মানে আমার আলাদা করে যেতে হবে না, মেন রোডের ওপরেই। তো ওটাও ধরে নেওয়ার পরে দেখলাম ম্যানটাকে ছাড়ার পরে সাতশো মিটার ড্রপ পার্সেলটা। তো পার্সেলটাও ওইখানে ড্রপ করার পরে আমি কিছুক্ষণ বসেছিলাম। তারপর লেক টাউন থেকে অ্যাক্রোপলিস মল একটা ম্যামকে নিয়ে গিয়েছিলাম। তো ম্যামটা বললো আমার ভিডিও ছাড়ার দরকার নেই, তাই ছাড়লাম না। তারপর এই ম্যামকে ধরে নিয়েছিলাম, ইনি আসবে ফুলবাগানে।
मैं यही खड़ा था तब से।
আচ্ছা।
हम्म।
Thank you. Thank you.
Welcome.
তো এই ম্যামের দশ কিলোমিটার মতো রাস্তা ছিল। তো নব্বই টাকায় আমি হাই ফেয়ারে ধরেছিলাম ইনড্রাইভ থেকে। তো আমি ভেবেছিলাম হয়তো যে একশো টাকা করে দেবে, তো আমি দাঁড়িয়ে আছে বলে আমি দশ টাকা আবার দিয়ে দিলাম, তো নিয়ে নিল ম্যাম। তারপর একটা ওয়েস্টিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ওয়েস্টিনে ওখান থেকে তো পাওয়া যাবে না, তাই অ্যামিটি এসেছিলাম। তারপর আমি একটা রাজারহাটে ধরলাম। তো দেখুন ভিডিওটা।
नहीं।
দাঁড়ান, উঠি আছে।
এমনিতেই Rapido র ভাড়া আমি খাটি না, তো ভাড়া মার্কেটে নেই বলে তবুও দুই একটা খাটছি। তো ভিডিওটা দেখতে থাকো, আমি লাস্টে বলছি।
দিন। Five zero eight nine.
Seven eight nine five five seven eight nine five seven
হ্যাঁ, five zero eight nine.
five zero eight nine. সোজা নেবো?
চলুন ডান পারে সামনে। এই নিন। সিক্সটি তো।
হ্যাঁ দেখছি।
সিক্সটি আছে, কিন্তু একটু বাড়িয়ে করলে ভালো হয়।
আপনার কাছে খুচরো হবে?
হ্যাঁ, অনলাইন করে দিন, আমার কাছে খুচরো নেই।
আমার কাছে অনলাইন হবে না তো।
হ্যাঁ, নামুন দেখছি।
অ্যামিটি থেকে রাজারহাট অবধি এমন একটা রাস্তা দেখিয়েছে ভিতর দিয়ে পাঁচ কিলোমিটার। অন্য অন্য ম্যাপে এইগুলো দেখায় না, ওলা উবের ইনড্রাইভে এই রাস্তাটা দেখায় না। তো এইখানে ষাট টাকা উনষাট টাকা ভাড়া
কি আছে আমার কাছে খুচরো,
আচ্ছা,
দেখাচ্ছে, তো আমাকে ষাট টাকা দিয়ে দিল।
নাহলে আমাকে
যেহেতু আমি বলেছিলাম একটু বাড়িয়ে করতে, তো এক টাকা বাড়িয়ে দিয়েছে। কেউ তো ভাড়াটা বাড়ালো না, তোমরা অন্তত ভিডিওটা লাইক করো।
দাঁড়াই আছে। না না, কাজ হয়নি গো, সকালবেলা বার হয়েছি,
তারপরে আমাদের প্রসেনজিৎ দা আসলো, প্রসেনজিৎ দার সাথে একটু কথা হলো।
কি করা যাবে আর।
কাজ হয়নি কথাটা শুনে প্রসেনজিৎ দারও মন খারাপ হয়ে গেল।